আরবের বিয়ে হলো না, গোরাবুল আরবে বিয়ে হলো না। যে বিয়ের উকিল নবী তবু হলো না সাজে, যে বিয়ের উকিল নবী তবু হলো না সাজে, কেন হলো না সাজে শোনো রে। গোরাবুল আরব ছিল মদিনার শ্রেষ্ঠ কালো, তাকে দেখে কেউ কখনো, তাকে দেখে কেউ কখনো বাসেনি গো একটু ভালো। গোরাবুল আরব ছিল মদিনার শ্রেষ্ঠ কালো, তাকে দেখে কেউ কখনো বাসেনি গো একটু ভালো। তার করতে সাথী কেউ গয়না রাজি, তার করতে সাথী কেউ গয়না রাজি, বিয়ে কবে কেমন করে, বিয়ে কবে কেমন করে, গোরাবুল আরবে বিয়ে হলো না, গোরাবুল আরবে বিয়ে হলো না। নবী বললেন, হে গোরাব, তোমার বিয়ে হবে, কার সঙ্গে হবে? নবী কত সুন্দর করে বলছে যে আজ থেকে পৃথিবীর জমিনে কালো আর ফর্সার পার্থক্য থাকবে না, তোমার বিয়ে হবে, কার সঙ্গে হবে? নবী কেমন করে বলছে শুনুন। নবী বলে শোনো গোরা, নবী বলে শোনো গোরা, চিন্তা তুমি আর করো না, পৃথিবীতে ফর্সা কালো, পৃথিবীতে ফর্সা কালো, আর কোন ভেদাভেদ রবে না। নবী বলে শোনো গোরা, চিন্তা তুমি আর করো না, পৃথিবীতে ফর্সা কালো, আর কোন ভেদাভেদ রবে না। তোমার গবে বিবি শ্রেষ্ঠ সুন্দরী, তোমার গবে বিবি শ্রেষ্ঠ সুন্দরী, নাম গবে ঘুরে মদিনা, নাম গবে ঘুরে মদিনা। গোরাবুল আরবে বিয়ে হলো না, গোরাবুল আরবের বিয়ে হলো না। হে গোরাব, তোমার বিয়ে হবে কার সঙ্গে হবে? মদিনার শ্রেষ্ঠ সুন্দরী, যার নাম হবে হুরে মদিনা। সুবহানাল্লাহ। গোরাবুল আরব এই কথা শুনে এবার কাঁদতে শুরু, ইয়া রাসূলুল্লাহ, সবাই আমাকে নিয়ে ঠাট্টা করে, আজ আপনিও আমাকে নিয়ে মজা করলেন, ঠাট্টা করলেন। আমি কোথায় এত কালো, মদিনার কোন সাধারণ মেয়ে আমার দিকে একবারে বেশি দুবার তাকাই না। আর গোরা আর হুরে মদিনা, মদিনার শ্রেষ্ঠ সুন্দরী, যার জন্য রাজা বাদশার ছেলেরা পাগল, আর আমার সঙ্গে সে বিয়ের কথা শুনে তো হার্ট অ্যাটাক করে মরে যাবে। আপনি আমাকে নিয়ে মজা করলেন। বিশ্বনবী বলেন, হে গোরাব, আমি কখনো কারোর সঙ্গে মজা করি না, যাও এই চিঠিটা নিয়ে চলে যাও। কার কোথায়? হুরে মদিনার আব্বার কাছে গিয়ে দাও। হুরে মদিনার আব্বার কাছে গিয়ে চিঠিটা দিল। হুরে মদিনার আব্বা চিঠিটা পড়ে পাহাড়ের দিকে ছুটতে শুরু করেছে। কেন? সুসাইড করবে তাই। কারণ চিঠিটা মেয়েকে দেখাতেও পারবে না, আবার নবীর সামনেও যেতে পারবে না। তাই গোরাবুল আরব এমন করে হুরে মদিনার আব্বা ছুটে ছুটে পাহাড়ের দিকে যায়। মেয়ে দেখতে পেয়েছে উঠোনে বসা গোরাবুল আরব, আর আব্বা ছুটে ছুটে যাই কোথায়, পিছন পিছন গিয়ে ধরে ফেলেছে। আব্বা যাও কোথায়, পাহাড়ের দিকে ছুটছো কেন, কি হয়েছে তোমার? বলে চিঠিটা একবার পড়ে দেখো। চিঠিটা পড়ছে, হুরে মদিনার মুচকি মুচকি হাসছে। তার আব্বা বলছে, হাসো কেন, তুমি কি শুনেছো তোমার জন্য গোরাবুল আরবের জন্য বিয়ের পয়গাম পাঠিয়েছে আল্লাহ রসুল, আমি তোমার কাছে এই চিঠিটা দেখাবো কেমন করে, এই জন্য আমি আমার জীবন দিতে যাচ্ছিলাম। হরে মদিনা মুচকি মুচকি হাসে আর বলে, আব্বা দুনিয়ার মেয়েদের বিয়ে হয় সাধারণ ঘটক দ্বারা, আর আমার বিয়ের ঘটক হবে স্বয়ং বিশ্ব নবী, আর এই বিয়েতে আমি রাজি না হয়ে থাকতে পারি? জোরে বলুন না সুবহানাল্লাহ। রাজি হয়ে গেলেন আল্লাহ রসুলকে, ইয়া রাসূলুল্লাহ রাজি হয়ে গিয়ে যাও, বলে যাও বিয়ের বাজার করে এসো। মদিনার মিনা বাজারে বাজার করতে গেল। কি ঘটনা ঘটছে কবি লিখছেন, বিয়ের বাজার করতে গেল, ওই বিয়ের বাজার করতে গেল মদিনার মিনা বাজারে। হঠাৎ করে জোতের ঘন্টা, হঠাৎ করে হঠাৎ করে জোতের ঘন্টা ভেসে এলো তার ওই কানে। সেই রেখে বাজার কিনে তালোয়ার, সেই রেখে বাজার কিনে তালোয়ার, চলিল জিহাদের ময়দানে, চলিল জিহাদের ময়দানে। গোরাবুল আরবে বিয়ে হলো না, গোরাবুল আরবে বিয়ে হলো না। যে বিয়ের উকিল নবী তবু হলো না সাজে, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী? শোনো রে, শোনো রে, শোনো রে। বিয়ের বাজার করতে গেল মদিনার মিনা বাজারে। হুরে মদিনার জন্য শুধুমাত্র এক জোড়া জুতো কিনেছে। হঠাৎ করে যুদ্ধের দামামা বেজে গেছে, যুদ্ধের ঘন্টা বেজে গেছে। হে মুসলমান সাহাবারা, যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও। গোরাবুল আরব জুতোর দোকানে জুতো রেখে ওই টাকা দিয়ে একটা ঘোড়া আর একটা তলোয়ার কিনে যুদ্ধের ময়দানে চলে গেল। আহারে, যার বিয়ে হচ্ছিল তার সঙ্গে সেরা সুন্দরীর বিয়ে, তারপরেও বিয়েটা তার কাছে ইম্পর্টেন্ট ছিল না, রসুলের ডাকটাই ছিল তার কাছে ইম্পর্টেন্ট। বিয়ে চলে গেল যুদ্ধের ময়দানে। এদিকে সন্ধ্যাবেলায় বিয়ের কথা কার? গোরাবুল আরব আর হুরে মদিনার। হুরে মদিনা নতুন সাজে নববধূ সেজে বসে আছে, নতুন হাতে মেহেন্দি লাগিয়ে বসে আছে, সন্ধ্যাবেলায় বিয়ে করতে যাবে। হঠাৎ কি খবর আসছে? কবি লিখছেন, বধূ সেজে বসে আছে, বধূ সেজে বসে আছে অপরূপা হুরে মদিনা। হঠাৎ করে খবর এলো, হঠাৎ করে খবর এলো, হচ্ছে গোরা বুলের জানাজা। সে ইসলামের তরে জীবন দিয়ে, সে ইসলামের তরে জীবন দিয়ে মেটালো শহীদি তামান্না, মেটালো শহীদি তামান্না। গোরাবুল আরবের বিয়ে হলো না, গোরাবুল আরবের বিয়ে হলো না। যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী? শোনো রে। গোরাবুল আরব শহীদ হয়ে গেল, তার জানাজা হচ্ছে। যেই না হুরে মদিনা শুনেছে, ছুটে ছুটে আল্লাহ রসুলের কাছে চলে গিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আনা হুরে মদিনা, আমি হুরে মদিনা এসেছি, আজ সন্ধ্যায় আমার সঙ্গে মদিনার শ্রেষ্ঠ কালো সাহাবা গোরাবুল আরবের বিয়ের কথা ছিল। ইয়া রাসূলুল্লাহ, আমি তো সেজেগুজে বসে আছি, শুনলাম আমার হবু স্বামী সে নাকি দুনিয়াতে আর বেঁচে নাই, শহীদ হয়ে গেছে। এখন বলুন আমি কি করব? কারণ স্বামী হিসাবে তাকে আমার মনের মণিকোঠায় জায়গা দিয়েছিলাম, আমি তো অন্য কাউকে আর ওই জায়গায় বসাতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলে দেন এখন আমি কি করব? বিশ্ব নবী মুচকি মুচকি হাসছেন। হুরে মদিনা বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি স্বামী হারালাম, আপনি হাসছেন? বলে এই মুহূর্তে জিবরিল আমিন এসে একটা সুসংবাদ দিয়েছে, তাই হাসি পেয়েছে। কেন? বললেন যাও ওই ঘোড়াটা নিয়ে যাও, আর ওই তলোয়ারটা নিয়ে যাও, আর ওই ঢালটা নিয়ে যাও, ওটা হলো তোমার বিয়ের অগ্রিম দেন মোহরানা, ওটা নিয়ে বাড়ি চলে যাও, কারণ তোমাদের বিয়ে আল্লাহ কবুল করে নিয়েছে, তোমার সঙ্গেই গোরাবুল আরবের বিয়ে হবে। হবে কোথায়? কবি লিখছে শোনো।
নবী বলে ওরে মদিনা, তোমাদের কবুল করেছেন রব্বানা, তোমার বিয়ে হবে গোরাবির সাথে, তোমার বিয়ে হবে গোরাবির সাথে, জান্নাতীরা খাবে খানা। নবী বলে ওরে মদিনা, তোমাদের কবুল করেছেন রব্বানা, তোমার বিয়ে হবে গোরাবির সাথে, জান্নাতীরা খাবে খানা। এই সাইফুদ্দিন মেনির আশা, এই সাইফুদ্দিন মেনির আশা, খাবে সেই বিয়ের খানা, খাবে সেই বিয়ের খানা। গোরা বল আরবির বিয়ে হলো না, গোরা বল আরবির বিয়ে হলো না, গোরা বল আরবির বিয়ে হলো না। শুনলেন, চলুন এখন আমরা ইমদাদুল ইসলামের কণ্ঠে গজল শুনি, তারপর ইনশাল্লাহ আমার আমাদের ইমরান আসবে, তার কিছু গজল রিকোয়েস্ট সেগুলো পরিবেশন করে শোনাবে।